চিন্তা চেতনাকে বাদ দিয়ে তার পবিত্র কোরআন থেকে কিছু কথা বলার আমাদের শোনা তৌফিক দান করেছেন। সকলে সম্মিলিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী আকাই নামদার দো জাহানের বাদশাহ নবী আরবি, যিনি সবুজ গম্বুজের তলায় সোনার মদিনায় শুয়ে আছেন, তার প্রতি শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হতেই থাকুক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার, বর্তমান যুগ সন্ধিক্ষণে আমরা সবাই কম বেশি লাভের পিছনে আমরা সবাই ছুটি। যেখানে লাভ আছে, যেখানে সফলতা আছে, যেখানে উন্নয়ন আছে, তার পিছনে আমরা কম বেশি মুখে স্বীকার করি আর নাই করি, আমরা সবাই সেদিকে ছুটি, স্বাভাবিক ব্যাপার। তো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সফলতার কথা তুলে ধরেছেন। এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমরা দেখতে পাই, কত ধরনের মানুষ পৃথিবীতে আছে, কত ভাষার মানুষ আছে, কত বিচিত্রা বিচিত্র বিভিন্ন রকমের সাজ পোশাক, বিভিন্ন রকমের অনুষ্ঠান, কত রকমের মানুষ আমরা দেখতে পাই এই পৃথিবীতে। তো সমগ্র মানব মণ্ডলীর মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীর কাছে বলে দিলেন, ঘোষণা করে দিলেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, আমরা আজকে নানান কারণে মন্ত্রী বলুন, এমপি বলুন, বা সমাজে যারা অভিজাত, যাদের টাকা পয়সা আছে, নানান কারণে আমরা তাদেরকে মর্যাদা দেই, সম্মান দেই। মনে মনে ভাবি লোকটা কত সফল, লোকটা কতই না মর্যাদা সম্পন্ন। কিন্তু পবিত্র কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্ববাসীর কাছে ঘোষণা করেছেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা শুনে রেখে দাও, যত মানব মণ্ডলী তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে সফলতা লাভ করবে তারাই যারা নাকি ঈমান আনায়ন করেছে। এই পৃথিবীর মানব মণ্ডলীর মধ্যে যারা ঈমান আনয়ন করেছে, ঈমান নামক মহামূল্যবান সম্পদ যারা অর্জন করতে পেরেছে, পবিত্র কোরআনের দৃষ্টিতে তারা এই পৃথিবীতে একমাত্র সফল কাম। এতদ ভিন্ন যাদেরকেই আমরা সফলতার চোখে দেখছি, আমার ছেলে ভালো চাকরি করে, আমেরিকায় থাকে, অমুক করে তমুক করে, নানান কিছু কার্যকলাপ দেখে আমরা যে সফলতার কথা বলছি, মনে রাখবেন সেই সন্তান বা সেই মানুষটার মধ্যে যদি বিন্দু পরিমাণ ঈমান নামক মহামূল্যবান সম্পদ যদি না থাকে, যতই আপনার চোখে আপনার দৃষ্টিতে আপনি তাকে সফলতা মনে করছেন, সাফল্য ব্যক্তি মনে করছেন, আল্লাহ পাক বলছেন নয়, সে কখনো সফল নয়। প্রকৃতপক্ষে সফল হলো সেই যে নাকি ঈমান নামক মহামূল্যবান সম্পদটি অর্জন করেছে। এই ঈমান নামক মহামূল্যবান সম্পদ অর্জন করার জন্যে কি প্রয়োজন আমাদের? কেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মূল্যবান কথাটার নসিহত করলেন sura al muminun এর প্রথমেই?
আজকে আমরা সফলতার জন্য লাফালাফি করছি, কত কিছু করছি, কিন্তু আসল সফলতা যদি না হয়, মনে রাখবেন যতই আপনার টাকা থাকুক, অর্থ থাকুক আর বিত্ত থাকুক, আপনার যদি ঈমান না থাকে, আর ঈমান ছাড়া অবস্থায় যদি পৃথিবী থেকে বিদায় নেন, মনে রাখবেন অনন্তকালের জীবনে আপনার জন্য অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। সেজন্য আমাদের উচিত আমাদের ঈমানটাকে সর্বদাই যেগুলি আছে সেগুলো মজবুত করে রাখা। ঈমানটাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, আমরা সবাই শুনেছি ওয়াজ নসিহতের মাধ্যমে। মুখে স্বীকার করে পৃথিবীতে আল্লাহ বলে একজন আছে, এক নাম্বার। দু নাম্বার, অন্তর থেকে বিশ্বাস করতে হবে সত্যি সত্যি একজন আল্লাহ আছেন এবং তার রসুল শেষ নবী আমাদের মধ্যে এসেছেন, তার প্রতি ঈমান আনতে হবে। আর তিন নাম্বার ঈমানের যেটা ভাগ সেটি হলো ঈমান অনুযায়ী, যেহেতু আল্লাহকে বিশ্বাস করেছেন, আল্লাহ আছে, তার হুকুম পেয়েছেন নবীর মাধ্যমে, সেজন্য সেই হুকুম অনুযায়ী পৃথিবীতে চলাচল করা, এই তিনটির সমন্বয় হচ্ছে ঈমান। তাহলে এই তিনটির মধ্যে কারোর যদি একটির ঘাটতি থাকে, সে কি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে? পারবে কি? আজকে দেখবেন বহু মানুষ বলে আমরা নামাজ পড়ি না তাই কি আমার ঈমান আছে? কেউ বলে না। অনেক মানুষকে দেখতে পাওয়া যায় শুধু ঈদের নামাজই পড়ে কেবলমাত্র, জুমা হয়তো ঠিকঠাক যায় না, বলে আমি নামাজ পড়িনি কিন্তু আমি আল্লাহকে মানি, আমার ঈমান আছে। ঈমান থাকতে গেলে যে শর্তগুলি আছে তার মধ্যে তিনটি পরিপূর্ণ থাকতে হবে। একটি যদি ঘাটতি হয় তাহলে মুনাফিকের লক্ষণ আমার আপনার মধ্যে গ্রাস করে ফেলবে। যে কোনো মুহূর্তে আমি আপনি বেঈমান হয়ে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। সেই জন্য পরিপূর্ণ ঈমান অর্জন করতে গেলে আল্লাহর প্রতি যেমন পূর্ণ বিশ্বাস আপনার থাকবে, অন্তর থেকে বিশ্বাস থাকবে, পাশাপাশি বাস্তবে পালন করতে হবে। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সবথেকে বেশি ইসলামের যারা শত্রু ছিল তাদেরকে মুনাফিক বলা হয়। এই মুনাফিকরা ইসলামের সবথেকে বেশি বেশি ক্ষতি সাধন করেছিল। তারা প্রকাশ্যে সাহাবেদের সঙ্গে অত্যন্ত বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ যারা ছিল, সাহাবীরা, নবীজির সাথী যারা ছিলেন, তাদের সঙ্গেও তারা ধোঁকা দিয়েছে। অথচ তারা নিজেদেরকে বিশাল সাফল্য সাফল্য ব্যক্তি বলে মনে করত।
তারা ইমানদারদের কাছে গিয়ে বলতো যে হ্যাঁ, আমরা ঈমান এনেছি, আমরাও মুসলমান। আর কাফেরদের কাছে গিয়ে বলতো ওদেরকে আমরা ঠাট্টা করেছি। সেজন্য ঈমান কি এ বিষয়ে আমাদের আপনাকে সচেতন হতে হবে। কি কারণে ঈমান মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যায় সেই ব্যাপারে সেই সে ব্যাপারে আমাকে আপনাকে সচেতন হতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি তার কেতাবের মধ্যে পরিষ্কার লিখছেন, ঈমান হলো একটি অখণ্ড বিশ্বাস, যেগুলোকে কোনো খণ্ড করা যায় না। আজকে তথাকথিত এক শ্রেণীর মানুষ যারা নিজেদেরকে ঈমানদার বলে মান দাবি করে, অথচ দেখতে পাওয়া যায় তাদের মধ্যে দুটি জিনিস অন্তর থেকে যেটা সেটাও পাওয়া যায় না, আবার বাস্তবে পালন করা মহান আল্লাহর হুকুম সেটাও পাওয়া যাচ্ছে না। তাহলে পরিপূর্ণ ঈমানদার তাকে কি করে আপনি বলবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো যদি সামনে রাখা যায়, দেখতে পাওয়া যাবে আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের ঈমানের চরম ঘাটতি রয়েছে। রাসূল বললেন, পরিপূর্ণ ঈমানদার ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। কে বললেন? আমাদের নবী। তারপর পরই বললেন, আমি কি এই পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য কিছু পন্থা তোমাদের বলবো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। নবীজি বললেন, তোমরা একে অপরের মধ্যে ভালোবাসা, প্রেম, মহব্বত, ভালোবাসা রাখবে। তারপরে রাসূল বললেন, আমি কি তোমাদের বলে দেবো একে অপরের মধ্যে কি করে প্রীতি, প্রেম, ভালোবাসা তৈরি হয়? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। নবীজি বললেন, তোমরা নিজেদের মধ্যে বেশি বেশি সালামের আদান প্রদান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম মানে কি? আসসালামু আলাইকুম, তার মানে হলো আপনার উপরে শান্তি বর্ষিত হোক, মহান আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত, শান্তি, করুণা আপনার উপরে বর্ষিত হোক, আপনার ভালো হোক। সেও বলল, ওয়া আলাইকুম আসসালাম, আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। রাসূল কত সুন্দর সিস্টেম শিখিয়ে দিচ্ছে। আজকে দেখবেন বহু মানুষকে দেখতে পাওয়া যায়, বিশেষ করে যাদের একটু অর্থ হয়েছে, একটু গায়ে জুত, সহজ বাংলায় যাদেরকে বলা হয়, দেখবেন মানুষকে মানুষ মনেই করে না। সালাম তো দূরের কথা, একটু টাকা হয়েছে, একটু পয়সা হয়েছে, টুপিওয়ালা দেখলে যেন আরো তার রাগ হয় বেশি। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা পরিপূর্ণ ইমানদার হওয়ার একটি শর্ত হলো একে অপরকে ভালোবাসবে, আর এই প্রেম ভালোবাসা একে অপরের মধ্যে তৈরি হবে, একে অপরের মধ্যে বেশি বেশি সালামের আদান প্রদান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশি বেশি সালামের আদান প্রদান করতে হবে। তাহলে কি করা যাবে, নিজেদের মধ্যে যেসব ভাঙন ধরেছে মনের গ্লানি সেগুলো দূর হয়ে যাবে এবং ইমানের পরিপূর্ণতা পাওয়া যাবে। সেজন্য কি করবেন, বেশি বেশি সালাম দিতে হবে। ফোন করছেন, স্বামী স্ত্রী বিদেশে আছে বাইরে, প্রথমে ফোন করেই আগে হ্যালো দিয়ে শুরু। কেন প্রথমে বলা যায় না আসসালামু আলাইকুম? বললেই তো আপনার নেকি হবে। কটা নেকি? নব্বইটা নেকি হবে, আর উত্তর দিলে দশটা নেকি হবে। মানে এমন ভাবে ইসলামটা সাজানো হয়েছে যে মানুষ যেন প্রতিযোগিতা করে সালাম নিয়ে, কে আগে সালাম দেবে। আগে সালাম দিলে তার নেকিটা বেশি হবে সবসময়, নব্বইটা নেকি, আর উত্তর দিলে মাত্র দশ। এটা যত বেশি বেশি করবো তত ইমানের পূর্ণতা লাভ করবে। আর ওই যে কথা বলছিলাম, সালাম না দেওয়া মানে অহংকারী প্রকাশ পায়, আর অহংকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না। এমনি ভাবে আরো যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো সামনে রাখা যায় তাহলে দেখতে পাওয়া যাবে যে ইমানের পূর্ণতার ব্যাপারে রাসূল আমাদের কি দিক নির্দেশনা দিয়েছেন। রাসূল বলেছেন যে পরিপূর্ণ ইমানদার ব্যক্তি কখনো আমানাতের খেয়ানাত করবে না। কি করবে না? আমানাতের খেয়ানাত করবে না। আমানাত কাকে বলে? কিছু জিনিস গচ্ছিত রাখলে সেগুলোকে নিজের বলে চালিয়ে দেবে না। এমনকি সেটা কথাও হতে পারে, একটি গোপন কথা, ঝামেলার কথা আপনাকে কেউ বললো বা এই কথাটা কাউকে বলিস না, আপনি দিব্যি তার অনুপস্থিতিতে মানুষকে বলে দিলেন, আমানতের খেয়ানাত করলেন। যতই আপনি ইমানদারি দেখান, আপনি কিন্তু ইমানদার নয়। রসুলের কথা অনুযায়ী যে আমানতের খেয়ানাত করে সে কখনো ইমানদার হতে পারবে না। এমনি করে যদি কেউ কাউকে গালি দেয় কিংবা হাত চালায়, রসুল পাকের কথা অনুযায়ী সেই ব্যক্তিও ইমানদার নয়। কোন মুসলমান, কোন ইমানদার কাউকে কষ্ট দিতে পারে না মুখ দিয়ে, এমনকি হাত দিয়ে। চলছে না চলছে না? মুখ তো আছে সারাদিন, এর গিব তার গিব, সারাদিন চলছে অটোমেটিক ভাবে। অথচ কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে ঘোষণা করে দিয়েছে, হে পৃথিবীর মানব মণ্ডলী, ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা, তোমরা কি নিজের সম্পর্কে একটু ভাবো না? সারাদিন দেখেন শুধু লোকের চিন্তা, অমুক এই করছে তমুক এই করছে, আর নিজের কথা একবারও সমীক্ষা করছি না।
আল্লাহ বললেন, আমি খবর রাখি কে প্রকৃতপক্ষে আমার ভয় করে জীবন যাপন করে। তুমি নিজেকে নির্দোষ ভেবো না, তুমি নিজেকে নির্দোষ ভেবে জীবন যাপন করছো আর সারা লোকের সারা জীবন সমালোচনা করছো, গীত গাইছো, যেটা আপনাদের ভাষায় বলে। এগুলো যদি করি তাহলে ইমানের ঘাটতি দেখা যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জমানাতে দেখতে পাওয়া যাবে এমন কিছু মানুষ থাকবে সকালবেলা ইমানদার, বিকেল বেলা কাফের। বহুবার কথাটা বলা হয়েছে, কিন্তু বর্তমান যুগ সন্ধিক্ষণে এই কথাটা অত্যন্ত প্রয়োজন, সেই জন্য আরো একবার স্মরণ করে দেই। রাসূলুল্লাহ শেষ জামানার কথা স্মরণ করে বলেছিলেন, ওগো আমার উম্মতেরা, তোমরা শুনে রেখে দাও, শেষ জামানায় এমন একটি অবস্থা হবে, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিমি ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইয়ামশি কাফিরান ওয়া ইয়ামশি মুমিনান ওয়া ইয়াসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। শেষ জামানায় দেখতে পাওয়া যাবে না না মানুষরা যখন সকালবেলা উঠবে, কেউ দেখতে পাওয়া যাবে ইমানদার অবস্থায় সকালবেলা উঠবে, কিন্তু সন্ধেবেলা আবার কাফের হয়ে যাবে। সারা রাত ভরে ইবাদত বন্দি করেছে, ফজরের নামাজ পড়েছে, ঈমান নিয়ে উঠল। আবার মানুষের সঙ্গে গল্প গুজব, এমন কিছু অশ্লীল কথা, আল্লাহ যদি কথা বললো, সঙ্গে সঙ্গে লোকটি বেঈমান হয়ে গেল সন্ধ্যেবেলা। পক্ষান্তরে রাসূলুল্লাহ আবার বলেছেন, কোন একজন ব্যক্তি সকালবেলা উঠবে কাফের হয়ে সারা রাত ভর এমন এমন নাকি গুনার কাজ করেছে, অপরাধ করেছে, আল্লাহর প্রতি ঈমান হারা অবস্থায় উঠেছে, আবার এরকম ভালো মজলিসে গিয়ে ঈমানটাকে পরিপূর্ণ করে তওবা করে আবার ঈমান আনায়ন করলো। সকালবেলা কাফের হয়ে উঠলো, কিন্তু সন্ধেবেলা আবার পাক মজলিসে ভালো জায়গায় ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করার কারণে আবার লোকটি ঈমান আনায়ন করলো। এই পরিস্থিতি যখন হবে শেষ জমানাতে, তোমরা বেশি বেশি নেক আমলে তোমরা ধাবিত হও, বেশি বেশি নেক আমল করতে হবে। সেই জমানা চলছে। এই হাদিসের শেষ অংশে বিশ্বনবী আমার বলেন, শেষ জমানায় দেখতে পাওয়া যাবে ইয়াবিউদ্দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, তোমরা দেখতে পাবে সমাজের বুকে এক শ্রেণীর মানুষ ধর্ম নিয়ে তারা ব্যবসা করবে, ধর্ম নিয়ে ব্যবসা করবে। শুধু তাই নয়, এই ধর্মটাকে তার ধর্মটাকে তারা দুনিয়ার স্বার্থে তারা বিক্রি করে দেবে। ছোট্ট একটা উদাহরণ দেই, দেখবেন ইদানিংকালে সম্প্রতিকালে তাবিজের খুব প্রচলন চলছে।
তো এই তাবিজ আল্লাহওয়ালা মানুষরা তারা ইবাদত বন্দেগী করবে, বা যেটাকে বলা হয় তাকওয়া পরহেজগারিতা আমল করলে তারপরে কিন্তু তার তাবিজে কাজ হবে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে অত আর হুজুরের লেখার সময় নেই, ওই একটা লিখে রেখেছে, জেরক্স মেশিনে ফেলছে, মাইক্রো থেকে আরো মাইক্রো করে ছোট করে করে কেটে কেটে সবাইকে দিচ্ছে। ধর্ম নিয়ে ব্যবসা শুরু হয়েছে। শুধু এটা নয়, আজকে আপনি দাওয়াত করতে যান, কোন একজন সবে বাজারে উঠেছে বেশ ভালো,